বন্ধুরা যেগুলোর সাথে আমরা আছি সবাই, এবং স্যার আছে, আমাদের বন্ধুরা আছে, সবাই একটু হ্যালো করে দাও। হ্যাঁ,
তো এটাই হচ্ছে সেই মাইথনের ড্যাম, যেখানে এটার উপর দিয়ে আমরা এখন বর্তমানে যাচ্ছি। এখন আর যাচ্ছি আমরা সেই মাইথনের একটি ফেমাস প্লেস, যেখানে আমরা অ্যাকচুয়ালি কিছু সৌন্দর্য দেখার জন্য যাচ্ছি আর কি। তো আমরা এখন গাড়িতে আছি এবং এটাকে গাড়িতে আসতে হয় কারণ আমাদের যেটা মেন বাস আমরা সেখানে নিয়ে আসতে পারলাম না, কারণ এখানে অনেক বর্ডার ফোর্স আছে। এদিকে একদিকে পড়ছে ঝাড়খণ্ড আর একদিকে হচ্ছে মাইথন। তো দুদিকটা সব আলাদা আলাদা করা আছে এবং সত্যি খুব একটি অসাধারণ প্লেস। এবং এটা আমরা একদিকে শুকনো বাঁধ যেটা, আর সেখানে এটা দেখার জন্য আরও আর কি আসছি। তো আমরা প্রায় চলে এসেছি, এবার নামবো ভিতর দিকে। তো এটা এখানে অনেক মেলা বসে আর কি, এরম দোকান বাজারগুলো থাকেই এগুলা।
এগুলো নিয়ে যেতে হবে নাকি একটা বাড়ি?
আর যাবো আমরা সামনের দিকে, অনেক বিভিন্ন রকমের দোকান, বিভিন্ন রকমের জিনিস অবশ্যই যাওয়ার সময় নিয়ে যাব।
কোথায় যাবে?
এবং
তো এবার আমরা চলে এসেছি সেই মাইথন ড্যামের কাছে। তো এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে দামোদর ভ্যালি কর্পোরেশন লেখা আছে এখানে। হ্যাঁ, ধন্যবাদ। তো এবার আমরা যেহেতু মাইথন ড্যামের দিকে যাচ্ছি, দেখতে পাচ্ছি ওটা হচ্ছে ড্যাম। হ্যাঁ, তো আমরা এখান দিয়ে নিচে দিয়ে নেমে গিয়ে সেই আগের দিকে যাব। তো ওটা হচ্ছে বর্ডার, অ্যাকচুয়ালি এখানে ঝাড়খণ্ডের বর্ডার পাওয়া যায়। তো আমরা আপাতত এখন ওইদিকে যাচ্ছি না, নিচের দিকে গিয়ে আমরা অবশ্যই দেখাবো।
এটাই হচ্ছে সেই বাঁধের মূল অংশ, যেটা এক সাইড থেকে ওদিকটা হচ্ছে জলে ভর্তি এবং পুরো নদী একটি বাড়াকার নদী যাকে বলা হচ্ছে দামোদর নদীর। আর এই সাইডটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুরো শুকনো একবারে, এই সাইডে কোনো জল বলে কিচ্ছু নাই, মানে এটা হচ্ছে বাঁধ, মাইথনের ড্যাম যাকে বলি আমরা। ম্যাসেঞ্জার ড্যাম আছে এবং এটা একটি ড্যাম, প্রত্যেকটি আলাদা আলাদা ড্যাম। তো আমরা এই ড্যাম এখানে দেখলাম, এখানে অনেক বর্ডার সিকিউরিটি ফোর্স আছে এবং এখানে গার্ড দিচ্ছে এরা। তো এখানে সব বন্ধুরা ফ্রেন্ডসরা আছে, সব সামনের দিকে যাবো আরও।
তো আমরা এখন স্যারদের সাথে এসেছি। স্যার বলবে মেসেঞ্জ, এটা হচ্ছে আমাদের মাইথন ড্যাম। তো ড্যামের ব্যাপারে স্যারকে কিছু জিজ্ঞেস করবো। স্যার, মাইথন ড্যামের ব্যাপারে কিছু বলা হোক।
মাইথন ড্যামটা অ্যাকচুয়ালি ডিভিসির আন্ডারে, দামোদর ভ্যালি কর্পোরেশন আন্ডারে একটা এটা এই বাঁধটা নির্মাণ করা হয়েছিল।
হুম হুম
এটা যেমন একটা আছে পাঞ্চেত একটা ড্যাম আছে, দুটো ড্যাম।
আচ্ছা, হুম
তো এটা আমাদের যে পশ্চিমবঙ্গ যে দামোদর মানে সরি বর্ধমান এবং তার পার্শ্ববর্তী এলাকাগুলিতে গ্রীষ্মের সময় ধান চাষে পর্যাপ্ত জল দেওয়া এবং বহুমুখী নদী পরিকল্পনা, পর্যটন, তার সাথে সাথে যেমন মাছ চাষ বা আদার্স আদার্স মানে যেমন জলবিদ্যুৎ, সব দিক দিয়ে ভেবে একটা পরিকল্পনা হয়েছিল দামোদর ভ্যালি কর্পোরেশনের।
আচ্ছা, হুম হুম। আচ্ছা আচ্ছা,
তো তারই একটা অঙ্গ আমাদের এই মাইথন ড্যাম বা বাঁধ।
মাইথন ড্যাম। আচ্ছা, তো ঠিক আছে, আমরা জানলাম এই যে স্যারের কাছ থেকে মাইথন ড্যাম হচ্ছে এখানে একটা দামোদর নদীর অংশ, এবং এই তারপরে হচ্ছে আমরা ম্যাসেঞ্জার ড্যাম, এটা ম্যাসেঞ্জার ড্যামের মতো একটা হল হয়। তো ঠিক আছে, অসুবিধা নেই, আমরা আগের ভিডিওতে দেখবো এবং ততক্ষণ পর্যন্ত ধরে রাখুন। তো এগুলো হচ্ছে সেই বন্ধুরা যেগুলোর সাথে আমরা আছি সবাই, এবং স্যার আছে, আমাদের বন্ধুরা আছে, সবাই একটু হ্যালো করে দাও। হ্যাঁ।